নমস্কার। আজকে রাত্রেবেলার ডিনারে বেশ ভালো ভালো আইটেম হয়েছে। আজকে আমি কিন্তু কিছু রান্না করিনি, আজকে আমার দুই মা মিলে রান্না করেছে। তো একজন করেছে তড়কা, আমার শাশুড়ি করেছে তড়কা, আর মা করেছে রুটি। আর আমি সন্ধেবেলা গিয়েছিলাম, মানে একটা কাজে গিয়েছিলাম একটু, মানে ফোনের সাথে আধার লিঙ্ক করাতে, ওটা করানো ছিল না, একটু অফিসিয়াল দরকার ছিল। আর মারও একটু দরকার ছিল হসপিটালে ফোনের সাথে আধার লিঙ্কে, তো সেই ব্যাপারে গিয়েছিলাম। আর একটু গাড়ির ইন্স্যুরেন্স ফিন্স্যুরেন্স এটা ওটা করে আমরা দুজন মিলে গিয়েছিলাম, অনেকটা দেরি হয়েছে। তো ওদের রান্না হয়ে গেছে। আর মেয়ে বলেছিল মা আসার সময় মিষ্টি নিয়ে আসবে, তো মিষ্টি বলতে একটু সন্দেশ নিয়েছি, আর একটু ঠাকুরের মিষ্টিটা আগে নিয়েছি আর সেটা রেখে দিয়েছি, একটু সন্দেশ নিয়েছি, আর সব কী কোথায় মিষ্টি। আর এটা হচ্ছে বেক রসগোল্লা, তো বেক রসগোল্লার দোকানে আমি আরও খেয়েছিলাম, তো ভালো লাগলো তাই নিয়ে আসলাম। সবাই এখন খাওয়া হবে। তো এই হলো আজকের ডিনার, রুটি, তড়কা আর বেক রসগোল্লা।